আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলাল মসজিদ। এই সেই মসজিদ যে মসজিদে সর্বপ্রথম আজান দেওয়া হয়েছিল, এটার নাম হচ্ছে বেলাল মসজিদ। তো চলুন পুরো বেলাল মসজিদের চারপাশটা দেখাই আপনাদের। আর এটা হচ্ছে মদিনা, আমরা এখন বর্তমানে মদিনাতে আছি। এই বেলাল মসজিদটি মদিনাতে অবস্থিত। আর অনেক গরম এখানে, এতটা গরম যে বলার বাহিরে, মারাত্মক লেভেলের গরম। হচ্ছে বেলাল মসজিদ। মসজিদের ভিতরে স্বর্ণের দোকান, তারপরে অনেক দোকান দেখা যায়, মানে নিচের দিকে হয়তোবা। এদিকে কফি শপ। প্রথম সাইড থেকে দেখার চেষ্টা করতেছি, আসলে আমি এখানে নিও উমরা শেষ করে এখানে এসেছি মদিনার দিকে, মদিনা জিয়ারত করতে। তাই হচ্ছে বেলাল মসজিদ। আলহামদুলিল্লাহ, মানে এভাবে চোখে দেখার সৌভাগ্য সবার হয় না, যাক দেখতে পারলাম। আর আগে এইসব জায়গা ছিল পুরোটাই ওয়ান ওয়ে রাস্তা, মরুভূমির দিকে। জায়গাটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে ফ্লাইওভার তৈরি করার চেষ্টা, মানে ফ্লাইওভার তৈরি করতে চাচ্ছে। অ্যান্ড এটা হয়তো বা বেলাল মসজিদের গেট।